দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ২% অর্থ জমা দিয়ে নিয়মিত করা যাবে খেলাপি ঋণ। নির্বাচনে প্রার্থী হবার সুযোগ নিতে পারে অনেক খেলাপি, শঙ্কা ব্যাংকারদের। আসন্ন জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অস্থিরতায় দুশ্চিন্তা পর্যটন ব্যবসায়ীদের। চলতি মৌসুমে বড় ক্ষতির শঙ্কা। হিলিতে ২ বছরও শেষ হয়নি মানব বর্জ্য থেকে জৈব সার কারখানা স্থাপনের কাজ। ৭.৫ কোটি টাকা প্রকল্পের সুফল বঞ্চিত কৃষক। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Stella featuring next level. Walton, side by side, free.
২% অর্থ জমা দিয়ে খেলাপি ঋণ নিয়মিত করা যাবে। এই সুবিধা নিতে চাইলে আবেদন করতে হবে ডিসেম্বরের মধ্যে। বাংলাদেশ ব্যাংকের এমন নীতির ফলে সহজেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এতদিন খেলাপির তালিকায় থাকা অনেক ব্যক্তি, এমন আশঙ্কার কথা জানিয়েছেন ব্যাংকাররা। যদিও কেন্দ্রীয় ব্যাংক বলছে রাজনৈতিক নয়, বরং অর্থনৈতিক কারণেই নীতি সহায়তার মাধ্যমে পুনঃতফসিলের ব্যবস্থা করা হয়েছে। দেশে এরই মধ্যে শুরু হয়ে গেছে নির্বাচনী আমেজ। আর এই নির্বাচনকে কেন্দ্র করে প্রতিবারই ব্যাংক পাড়ায় তোড়জোড় দেখা যায় আগ্রহী প্রার্থীদের। এবারও তার ব্যতিক্রম ঘটছে না। এমন বাস্তবতায় আসন্ন জাতীয় নির্বাচনে খেলাপিদের অংশগ্রহণ ঠেকাতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বিশেষ নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন ব্যুরো। এমনটাই জানা গেছে সংস্থাটির একটি বিশেষ সূত্রে। অক্টোবরে হওয়া সিআইবির সেই বৈঠকে দীর্ঘদিন খেলাপি থাকা ঋণগ্রহীতারা নির্বাচনের আগে ঋণ নিয়মিত করার চেষ্টা করলে নিয়মকানুন কঠোরভাবে অনুসরণের নির্দেশনা দেওয়া হয়েছিল।
আমরা চেষ্টা করছি, যেহেতু কিছু কিছু ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের একটা ডিসপেনশন দিয়েছে ব্যাংকগুলোর উপর, আমরা চেষ্টা করছি যে সেরকম কাউকে দেবো না যাদেরকে মনে হয় যে এরা পারবে না। যাদের দেখতে পাচ্ছি আসলে কোনো স্টক নাই, যাদের দেখতে পাচ্ছি ফ্যাক্টরি অপারেশন হওয়ার কোনো সুযোগ নাই, সেখানে আমি ডেফিনেটলি দেওয়ার কোনো কারণ নেই। তো আমরা যেহেতু বাংলাদেশ ব্যাংক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে আমাদের সে ডিসপেন্সেশন আছে যে ব্যাংকার কাস্টমার ভিত্তিতে করুন, সো আমরা ওইভাবেই কেস টু কেস বেসিস এটাকে ডিল করব।
নির্বাচনী বিধি অনুযায়ী মনোনয়নপত্র দাখিলের এক সপ্তাহ আগ পর্যন্ত কোনো প্রার্থীর ব্যাংক ঋণ নিয়মিত না থাকলে তিনি অযোগ্য হিসেবে বিবেচিত হবেন। তবে বিষয়টি যেন পাশ কাটিয়ে গেছে চলতি বছরের সেপ্টেম্বরে জারি হওয়া ঋণ পুনঃতফসিলের বিধানে, যেখানে বলা হয় মাত্র ২% অর্থ জমা দিলেই দীর্ঘ সময় খেলাপির তালিকায় থাকা ঋণ নিয়মিত হবে। ঋণের মেয়াদ হবে ১০ বছর। নিয়মিত হবার শুরুতে পাওয়া যাবে ২ বছরের বিরতির সুযোগ। এই সুবিধা চাইলে ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকে আবেদন করতে হবে।
যে সমস্ত অ্যাকাউন্টগুলো খারাপ ছিল, যেমন অ্যাজ অফ জুন ক্লাসিফাইড ছিল, তো সেই সব অ্যাকাউন্টগুলো এই আপনার এই সাতের ইয়েতে আন্ডারে ভালো হবে। এবং এখন তো ধরেন এখন ইউসি এক্সিট আসছে, আগে তো এরকম জিনিস ছিল না। তো এই সমস্ত কিছু কিছু জিনিস কিন্তু will help definitely to a large extent. যারা এখন ইলেকশন করতে চাইবেন কিন্তু পারছিলেন না because তাদের সিআইবি খারাপ ছিল, সেখানে এই পলিসি সাপোর্টের আন্ডারে যেগুলো এসছে সেগুলো হেল্প করবে।
নির্বাচনে অনেক ব্যবসায়ী প্লাস রাজনীতিবিদ যারা একই সাথে ব্যবসাও করেন রাজনীতি করেন, তারা তো আগ্রহ প্রকাশ করেছেন। তাদের মধ্যে অনেকে অভিযোগ আছে যে আমরা বিরূপ রাজনৈতিক পরিবেশের কারণে বিগত প্রায় দেড় যুগ সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারিনি এবং স্বাভাবিকভাবে আমার ঋণ খেলাপিতে পরিণত হয়েছে। একজন রাজনীতিবিদকে রক্ষা করা কেন্দ্রীয় ব্যাংকের কাজ না, কিন্তু ব্যবসা অর্থনীতিকে সামাল দেওয়া কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের কাজ। এই কারণে রাজনীতিকে বিবেচনা না করে মূলত ব্যবসায়ী এবং শিল্পপতিদেরকে তাদের ব্যবসা যাতে নিরবিচ্ছিন্নভাবে পরিচালনা করতে পারে এই উদ্দেশ্যেই কিন্তু এই বিশেষ নীতিমালা।
তথ্য বলছে, চলতি বছরের জুন শেষে দেশের ব্যাংক খাতে খেলাপির পরিমাণ দাঁড়িয়েছে ৫,৩০,০০০ কোটি টাকার বেশি, যা ব্যাংক খাতে বিতরণকৃত মোট ঋণের ২৭%-এর বেশি। Business report, Maasranga television. জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে চলমান অস্থিরতায় চলতি বছরেও গতি ফিরবে না দেশের পর্যটন খাতে, এমন আশঙ্কার কথা জানিয়েছেন খাত সংশ্লিষ্টরা। ফলে এবার পর্যটন মৌসুমে বড় ক্ষতির শঙ্কা তাদের। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
অক্টোবর থেকে মার্চ বছরের এই ৬ মাসকে ধরা হয় পর্যটন মৌসুম হিসেবে। এই সময়ে কক্সবাজার হয়ে সেন্ট মার্টিন ভ্রমণ করে দেশি বিদেশি পর্যটকরা। তবে এবার ফেব্রুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিনে রাত্রিযাপনের নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। ভ্রমণের নিষেধাজ্ঞা রয়েছে ৩ পার্বত্য জেলার ২টিতে। এর বাইরে সুন্দরবনের অভয়ারণ্য ভ্রমণের ক্ষেত্রেও বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে সরকার, জানিয়ে উদ্বিগ্ন ট্যুর অপারেটররা।
অভয়ারণ্যে যাওয়া যাবে না, তার মানে কটকা কচিখালি যেটা আমাদের মেইন অ্যাট্রাকশন, ট্যুরিস্টদের অ্যাট্রাকশন, সেখানে আপনি যেতে পারবেন না, এর বাইরে থাকতে হবে, এটা একটা। আর 2 নম্বর হচ্ছে যে ডলফিনটা যেখানে চলে সেইটা যেতে পারবেন না। তাই যদি হয়ে থাকে তাহলে তো আসলে পশুর নদীটা ক্রস করে করমজলেও মানুষ যেতে পারবে না, যেহেতু পুরোটাই হচ্ছে ডলফিনের অভয়ারণ্য। তো এটা নিয়ে ড্রাফটিং আকারে আছে, এটা নিয়ে অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন।
অন্যদিকে সিলেট কিংবা শ্রীমঙ্গল যাওয়ার ক্ষেত্রেও অবকাঠামোগত দুর্বলতাকে বড় প্রতিবন্ধকতা মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা। এর সাথে জাতীয় নির্বাচন আর চলমান রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে অভ্যন্তরীণ পর্যটন কমার সাথে সাথে কমতে পারে বিদেশিও, যার প্রভাবে ক্ষতিতে পড়বে হোটেল মোটেল মালিকরা, নেতিবাচক প্রভাব পড়বে কর্মসংস্থানেও।
এটা কর্মক্ষেত্রে তো একটা আঘাত আসবেই। যারা জাহাজ মালিক যারা আছে বা যারা রিসর্টের যারা মালিক আছে, ধরুন সুন্দরবনে সেন্ট মার্টিনে যদি আপনার 150-200 রিসর্ট যদি থেকে থাকে, এটা তো একটা ইনভেস্টমেন্ট। আমি শুনতে পাচ্ছি যে অনেক রিসর্ট মালিক নাকি এখন চেষ্টা করছে যে তাদের রিসর্ট টিসর্ট বিক্রি টিক্রি করে সেন্ট মার্টিন থেকে চলে আসে। সেটা তো একটা বড় ঝামেলা, তারা কার কাছে বিক্রি করবে, কে কিনবে, এটা সবকিছু মিলিয়ে এটা একটা বড় ধরনের মানে আঘাত আসবে।
আমাদের যখন সিজন শুরু হয় তখন রাজনীতিবিদদেরও সিজন শুরু হয়। কারণ আপনি দেখবেন বর্ষার সময় ডেমনস্ট্রেশন থাকে না, বর্ষার সময় এত বড় মিছিল মিটিং থাকে না, তো দুইটার সমন্বয় হয়ে যায়। তো আমরা খুব একটা ছোট্ট থ্রেটের মধ্যে থাকি।
খাত সংশ্লিষ্টরা বলছেন, পর্যটন খাতে গতি ফেরাতে সবচেয়ে জরুরি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, সেই সাথে গুরুত্ব দিতে হবে অবকাঠামোগত উন্নয়নেও।
আমাদের ট্যুরিজমটা একটা বিশৃঙ্খল অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। আমাদের প্রথম কাজই হবে বা সরকারের প্রথম কাজই হবে এখানে একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা সর্বত্র সব ক্ষেত্রে। আমি আশা করব নতুন যে সরকার আসবে তারা পর্যটন বান্ধব হবে।
তথ্য বলছে, সমুদ্র, বন, পাহাড় আর হাওর বাওর মিলিয়ে দেশে বর্তমানে ট্যুরিস্ট স্পটের সংখ্যা ১৫০০-এর বেশি। Ranjibul Mizan, business report, Maasranga television.
৯ মাসে কাজ শেষ হওয়ার কথা থাকলেও দিনাজপুরের হিলিতে ২ বছরও সম্পন্ন হয়নি মানব বর্জ্য থেকে জৈব সার তৈরির কারখানা স্থাপনের কাজ। এতে ক্ষুব্ধ কৃষকেরা। প্রকল্পটি চালু হলে কৃষকদের রাসায়নিক সারের উপর নির্ভরতা কমবে বলছেন সংশ্লিষ্টরা। হিলি রিপোর্টারের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পানি সরবরাহ ও মানব বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের আওতায় দিনাজপুরের হাকিমপুরে রাঙ্গামাটিয়া গ্রামে স্থাপন করা হচ্ছে সমন্বিত কঠিন ও মানব বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট। পরিবেশ বান্ধব বর্জ্য ব্যবস্থাপনা নিশ্চিত করা ছাড়াও কৃষকদের কম খরচে জৈব সার সরবরাহের লক্ষ্যে সার উৎপাদন কারখানা স্থাপনের কাজ শুরু হয় ২০২২ সালের আগস্টে। ৭ কোটি ৫০ লাখ টাকা ব্যয়ে জৈব সার কারখানাটির নির্মাণ কাজ ৯ মাসে শেষ হওয়ার কথা থাকলেও এরই মাঝে পেরিয়ে গেছে ২ বছর ২ মাস। এই দীর্ঘ সময়ও কারখানা নির্মাণ কাজ শেষ না হওয়ায় ক্ষুব্ধ কৃষকেরা।
সার পাওয়া যায় না অনেক সময়, যদি এখানে সার পাতাম তাহলে মনে করেন আমাদের গ্রামগঞ্জে উপকৃত হবে।
জৈব সারটা তৈরি হলে আমাদের কৃষকের জন্য সবার জন্য একটা সুবিধা হবে।
ফ্যাক্টরিটা চালু হলে সারটার আমরা পাবো, সুবিধা হবে আমাদের আর কি।
এখানকার কৃষকেরা সবাই মোটামুটি কম দামে সার পাবে এবং আবাদ সুবাদ করতে আমাদের সুবিধা হবে।
পৌর প্রশাসক জানান, দ্রুতই নির্মাণ কাজ শেষ হবে।
প্রজেক্ট থেকে টিম এসেছিলেন গত সপ্তাহে, তারা এসে এটা পরিদর্শন করে গিয়েছেন। এখানে আমাদের প্রজেক্টের যে যন্ত্রপাতিগুলো, এগুলো অলরেডি বিদেশ থেকে চলে এসেছে, এগুলোর লাস্ট ইনস্টলেশন ফেজে আছে। এই অংশটুকু হয়ে গেলে আমাদের কাজটা শুরু হবে।
প্রকল্পটি চালু হলে কৃষকদের রাসায়নিক সারের উপর নির্ভরতা কমার পাশাপাশি মানব বর্জ্য ব্যবস্থাপনায় আসবে বৈপ্লবিক পরিবর্তন, মনে করেন সংশ্লিষ্টরা। Business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
লক্ষ্মীপুরে চলতি বছর সুপারির বাম্পার ফলন হয়েছে। চলতি মৌসুমে জেলায় যে পরিমাণ সুপারি উৎপাদন হয়েছে তার আনুমানিক বাজার মূল্য প্রায় ৭০০ কোটি টাকা, এমন তথ্য জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। তবে ফলন ভালো হলেও দাম নিয়ে হতাশা রয়েছে কৃষকদের মাঝে। লক্ষ্মীপুর রিপোর্টার শাকেন মোহাম্মদ রাসেলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সুপারির জন্য বরাবরই সুখ্যাতি রয়েছে লক্ষ্মীপুর জেলার। এ জেলাতেই রয়েছে দেশের পাইকারি সুপারি বেচাকেনার সবচেয়ে বড় বাজার। তবে জেলার বড় থেকে ছোট প্রায় সব বাজারেই এখন ব্যস্ত সময় পার করছেন কৃষক থেকে শুরু করে ব্যবসায়ীরা। জানা গেছে, এবছর জেলায় সুপারি উৎপাদনের লক্ষ্য ছিল 40,000 মেট্রিক টন, তবে উৎপাদন হয়েছে 43,000 মেট্রিক টন। ফলন ভালো হয় খুশি চাষিরা। প্রত্যাশার চেয়ে ফলন ভালো হলেও দাম নিয়ে নাখোশ কৃষকেরা। তাদের তথ্য মতে গেল বছর প্রতিপন সুপারি বিক্রি হয়েছে 180 থেকে 200 টাকায়, আর চলতি বছর যা বিক্রি হচ্ছে 120 থেকে 150 টাকায়। সে হিসেবে বছরের ব্যবধানে প্রতিপনের দর কমেছে 50 থেকে 60 টাকা পর্যন্ত। কৃষকদের দাবি, পাইকারি ব্যবসায়ীদের কারসাজিতে ন্যায্য দর থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
গেছে বছর আমাদের সুপারিটার দাম ছিল 220 টাকা 10 টাকা। এবার সুপারি বেশি হওয়ার কারণে আপনার 110-20 টাকার উপরে কোনো সুপারি নাই।
তো এবার ব্যাপারীদের বা যারা বাগানি তাদের কিছুটা লোকসান হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু সুপারির দামটা তুলনামূলক অনেক বেশি কম আর কি।
তবে ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় সরবরাহ বেশি থাকায় কমেছে সুপারির দর।
42,000 টাকা জমি নিচ্ছি মনে করেন এক বছরের জন্য। ওই সুপারিটা মনে করেন এখন চালানোর আমার কষ্ট হয়ে যাবে, গাছের পোষা দান লাগে, এই খরচ এই খরচ মিলে পুরো লসে আইবে।
জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর লক্ষ্মীপুরে ৭,২৪৫ হেক্টর জমিতে সুপারির আবাদ হয়েছে, যেখানে চলতি মৌসুমে লক্ষ্যের চেয়ে ৩,০০০ মেট্রিক টন সুপারি বেশি উৎপাদন হয়েছে। কৃষি বিভাগের আশা, এবছর সুপারি থেকে আয় হবে ৭০০ কোটি টাকার বেশি।
আবহাওয়া অনুকূল আছে এবং গতবারে বন্যার কারণে সুপারি বাগানের মাঠগুলাতে পর্যাপ্ত পরিমাণ পানি আসে এবং পলি আসে সাথে সাথে, যার পরে এবারে প্রচুর উৎপাদন হয়। এছাড়া আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কর্মকর্তারা যাতে উৎপাদন ভালো হয় এই জন্য পরামর্শ দিয়ে যাচ্ছেন।
লক্ষ্মীপুরের হায়দারগঞ্জ বাজার সহ জেলার ছোট বড় প্রায় সব বাজারেই এখন প্রতিদিন লাখ লাখ টাকার সুপারি বিক্রি হচ্ছে। জেলার চাহিদা মিটিয়ে যা সরবরাহ করা হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। Business report, Maasranga television. সূচকের পতন দিয়ে শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 32 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৮৬৯-এ। হাত বদল হয়েছে ৪৪৫ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১০৪টির, কমেছে ২৩৮টির, আর অপরিবর্তিত আছে ২৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেটস বেয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। অ্যারাউন্ড 32 পয়েন্টস এর কারেকশন হয়ে এখন ইন্ডেক্স ফাইনালি ক্লোজ হয়েছে 4869 পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার যথেষ্ট কম ছিল, মাত্র 400 কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেটে ইনভেস্টাররা যথেষ্ট কম পার্টিসিপেট করছে বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে আজকে 29% কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে 63% এবং অপরিবর্তিত ছিল মাত্র 8% কোম্পানির প্রাইস।
সেক্টরের দিক থেকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, followed by fuel and power এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। এবং ফাইনালি ইন্ডেক্সে আজকে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে রবি।
2050 সাল নাগাদ বিশ্বব্যাপী তেল ও গ্যাসের চাহিদা বাড়তে পারে বলে জানিয়েছে আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ। এর আগে সংস্থাটি পূর্বাভাস দিয়েছিল বিশ্বব্যাপী তেলের চাহিদা 2030 সালের আগে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। নতুন পূর্বাভাসের মধ্য দিয়ে তাদের আগের অবস্থান থেকে সরে আসলো সংস্থাটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশ্বব্যাপী নবায়নযোগ্য জ্বালানি এবং বৈদ্যুতিক গাড়ির ব্যবহার ক্রমশই বাড়ছে। এতে কয়েক বছরের মধ্যে বিশ্বে তেল ও গ্যাসের ব্যবহার কমে আসবে বলে ভবিষ্যৎবাণী করেছিল আন্তর্জাতিক জ্বালানি সংস্থা আইইএ। কিন্তু জীবাশ্ম জ্বালানির ওপর অতিরিক্ত নির্ভরশীল যুক্তরাষ্ট্র প্রত্যাশার চেয়েও ধীর গতিতে বৈদ্যুতিক যানবাহনের দিকে ঝুঁকছে, যার কারণে তেল ও গ্যাসের চাহিদা নিয়ে আগের দেয়া পূর্বাভাস থেকে সরে এসেছে আইইএ। সম্প্রতি বার্ষিক ওয়ার্ল্ড এনার্জি আউটলুক প্রতিবেদনে সংস্থাটি জানিয়েছে, বিশ্বে তেল ও গ্যাসের চাহিদা এ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত বাড়তে পারে। এমনকি আন্তর্জাতিক জলবায়ু লক্ষ্যমাত্রা অর্জনের প্রচেষ্টা ব্যর্থ হবে বলেও ধারণা তাদের। এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে আইইএ পূর্বাভাস দিয়েছিল বিশ্বব্যাপী তেলের চাহিদা 2030 সালের আগে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। সে সময় জলবায়ু লক্ষ্যমাত্রা অর্জনে নতুন জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ বন্ধ করার আহ্বান জানানো হবে। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রতিষ্ঠানগুলোকে তেল ও গ্যাস উৎপাদন আরও বাড়ানোর আহ্বান জানিয়েছেন। কারেন্ট পলিসিস সিনারিও নামক প্রতিবেদনে আইইএ বলছে, 2050 সাল নাগাদ তেলের চাহিদা প্রতিদিন 113 মিলিয়ন ব্যারেলে পৌঁছাবে, যা 2024 সালের 31শে আগস্টের চেয়ে প্রায় 13% বেশি। অন্যদিকে 2035 সালের মধ্যে বিশ্বব্যাপী জ্বালানি চাহিদা 90 এক্সাজুল বাড়বে, যা বর্তমান অবস্থা থেকে 15% বেশি। প্রতিবেদনে আরও বলা হয়, 2025 সালে নতুন তরলীকৃত প্রাকৃতিক গ্যাস প্রকল্পের জন্য চূড়ান্ত বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 2030 সালের মধ্যে প্রায় 300 বিলিয়ন ঘনমিটার নতুন বার্ষিক এলএনজি রপ্তানি কার্যক্রম শুরু হবে, যা বর্তমান সরবরাহের চেয়ে 50% বেশি। বর্তমান পরিস্থিতিতে বিশ্বব্যাপী ডেটা সেন্টার এবং এআই এর চাহিদা বাড়ায় বিদ্যুৎ খাতের চাহিদা বাড়ছে। 2024 সালে বিশ্বব্যাপী এলএনজির বাজার ছিল প্রায় 560 বিলিয়ন ঘনমিটারের, যা বেড়ে 2035 সালে হবে 880 বিলিয়ন ঘনমিটার এবং 2050 সালে পৌঁছাবে 1020 বিলিয়ন ঘনমিটারে।
২০২৫ সালে ডেটা সেন্টারে বিশ্বব্যাপী বিনিয়োগ ৫৮০ বিলিয়ন ডলারে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। আর তাহলে বছরে তেল সরবরাহে বৈশ্বিক ব্যয় ছাড়াবে ৫৪০ billion dollar. Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।